Good evening বন্ধুরা, আজকে ব্যাটাকে পেয়েছি, সাথে নিয়ে নিয়েছি।
আমার জন্য তো যেতে পারছে, আবার বলছে কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সাইড দিয়ে হাঁটো।
চলো এখন আমরা আগে যাবো শান্তনুর কাছে চা খাবো, তারপরে ওখান থেকে যাবো শ্যামবাজার। শ্যামবাজার একটু ছেলের কেনাকাটা করব, তারপর বাড়ি ফিরবো।
হ্যাঁ মামা করো না।
করো না মাম্মা, করো না মাম্মা, কি হাওয়া বাবু, ওয়েদারটা ভালো না? এই যে আমার হিরো, আমার হিরো। আয় শ্যামবাজার এসে গেছি। স্টাইল বাজারে যাব কেনাকাটা করতে, কিন্তু স্টাইল বাজারে ভিডিও করতে দেয় না, ভিডিও বন্ধ, ভিডিও বন্ধ, ভিডিও বন্ধ করতে হয়। ঠিক আছে, ছেলে এখন মোবাইল কভার কিনবে, ওই জন্য দাঁড়িয়েছে।
গাড়ি আছে।
প্রচুর কেনাকাটা করেছি
হাততালে চুড়িদার গুলো মেরে দিল।
আজকে, পাকড়েছি বেটাকে, পাকড়েছি, নিয়েছি দুটো জামা, বুঝেছো না গো চাইনি, নিজে থেকে দিয়েছে। আর এই যে দিয়ে কিনেছি, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে?
মোবাইল কভার
হ্যাঁ, সে মোবাইল সে বাড়িতে গিয়েই দেখাবো, এখন বাড়ি যাবো, ছেলেকে কিছু খাওয়াতে হবে তো।
আমি খাবো না বাবা।
চলো এবার আমরা বাড়ি যাব, বাড়ি যাব। কিছু খাবি না বাবু? বাবু এখন মোবাইল কভার কিনতে পেরেছে ছেলেটা, মানে অনেক দিনের একটা শখ ছিল, সেটা একেই দিয়ে দিই আর একটা, ওকেই আর একটা দিয়ে দিই, তা সেটা কিনতে পেরেছে।
চুড়িদারটা বললেই না।
ও তো এখন বিশাল খুশি, বিশাল খুশি, বুঝলে? বাবা কি আওয়াজ। চল বস, চল টাটা, বাই বাই। দাঁড়া,
স্পাইডারম্যানের মতন খাবলে ধরে।
কি জ্বালাতন। চলো
বন্ধ করো, বন্ধ করো।
আমরা এখন একটু আইসক্রিম খেতে ঢুকেছি। আইসক্রিমের এখানে কি আছে দেখি। সেরকম কি খাবি বাবা? কর্নেটো খাবি না কাপ খাবি? কুলফি? তুমি কি খাবে? আমি আর রনি দুটো ওয়েফার্স কিনেছি। আইসক্রিম খেতে পারতাম, কিন্তু এত বৃষ্টিতে ভিজেছি না সকালে, গলা ফলা ব্যথা।
দিলাম ভাঙা আইসক্রিম ভাঙতে সুবিধা হয় না।
রনিকে পাঠিয়ে দিয়েছি বাড়ি, কারণ ছেলে আইসক্রিমটা খাচ্ছে, গাড়িতে খাওয়া যায় না গো, ওইভাবে পড়ে যায়, তাই রেগে ঢুকে চলে গেল। কি জ্বালা। আমি আর বাবু হাঁটতে হাঁটতে যাই। আইসক্রিমটা কি সুন্দর খেতে, খাবো আর একদিন আমি। কিন্তু আমার গলায় এত ব্যথা হয়ে গেছে না ভিজে, আজকে 3 ঘন্টা ভিজে।
ছাতা নিয়ে গেছিলে?
ছাতা। এই একটু আগে বাড়ি এলাম, এসেই আগে মাংসটা গরম করতে বসলাম, কারণ সকালবেলা সেই গরম করেছি আর কালকের রান্না, ঠিক আছে। সকালের ভিডিওতে তো দেখাতে পারিনি, এখন একবার দেখিয়ে নিলাম। চিকেন কষা, রুটি, আর আজকে মনে হয় মিষ্টি আর হবে না, রনির মিটিং আছে দুর্গাপুজোর, চলে গেছে। এটা গরম করে খেয়ে নেবো, ভীষণ খিদে পেয়ে গেছে। ছেলেকে জিজ্ঞেস করবো, নাহলে বাবাকে দেবো, আমি খেয়ে নেবো। চলো এবার কি কি কিনেছি সেগুলো দেখাই। আগে সবার প্রথম দেখাই, ছেলের একটা ফোনের কভার কেনা হয়েছে। সব থেকে এটা মানে আকর্ষণীয় জিনিস আজকের ওর কাছে, ঠিক আছে। একটা ফোনের কভার কেনা হয়েছে, ভিভোর কি সেটের আমি নাম ফাম জানি না। আর এবার কি কিনেছি চলো দেখাই। এগুলো বলতে পারো কিছুটা পুজোর শপিং হয়েছে, ঠিক আছে।
ফাঁকা বোতলটা দাও তো। ফাঁকা বোতলটা।
ছেলের দুটো প্যান্ট কেনা হয়েছে। কি প্যান্ট আমি জানি না, এসব প্যান্ট ফ্যান্ট ওদের ব্যাপার, এই কি সব পকেট মকেট প্যান্ট। এই একটা হলো, মানে পুজোর কিছুটা কেনাকাটা রনি ছেলের সেরে রাখলো। আর একটা এই একটা জিন্সের প্যান্ট কেনা হয়েছে। কত পকেট গো, বুঝতে পারি না। এই একটা হয়েছে। আচ্ছা, এই একটা ওই শার্ট হয়েছে ছেলের, সব ছেলের। এই একটা শার্ট হয়েছে।
এই একটা শার্ট হয়েছে, মানে এখন শার্টের ওপর দিয়ে গেছে। এই দেখো, এই একটা হয়েছে, এই একটা স্যান্ডো গেঞ্জি হয়েছে। কালারটা আমার এত পছন্দ, এত সাদা সাদা লাগে কেন বাবুর ফোনটা দিয়ে কে জানে। আমার ফোনটা তো ইয়ে মানে ভিডিও চার্জে দিয়েছি। এই একটা কালার হয়েছে, দাঁড়াও আর একবার দেখাই, তাই না কেন হচ্ছে। এই একটা স্যান্ডো গেঞ্জি হয়েছে, ঠিক আছে। এখনো অনেক কিছু বাকি ওর কেনাকাটার, অনেক কিছুটা কিছুটা রনি সেরে রাখলো। আচ্ছা এবার দেখাই আমার বর, আমি হঠাৎ জানতাম না আমাকে কিনে দেবে, ঠিক আছে। এই একটা নর্মাল হোয়াইটের মধ্যে কুর্তিটা এত সুন্দর, তোমাদের দাঁড়াও ব্যাক করে দেখাই গো। এই দেখ, এই একটা সিম্পল কুর্তি নিয়েছি, আমার ভীষণ পছন্দ হয়ে, এই রেটটা নাও। আমি বললাম হঠাৎ, ওখানে তো ভিডিও করতে দেয় না গো ভেতরটা, তা আমার তো, আমি তো ভীষণ খুশি। যাই হোক, এই একটা হলো, আমাকে কিনে দিয়ে বলছে একটাও কিন্তু পরবে না, পুজোর সময় পরবে, প্রচুর আছে সেগুলো পরো, এগুলো কিন্তু একটাও পরবে না। যাই হোক, চেষ্টা করব না পরার, জুন মাস তো হয়েই গেল, জুলাই আগস্ট, চেষ্টা করব। তবে এইটার গ্যারেন্টি বলতে পারছি না, এটা পরে ফেলতে পারি, জানি না কি করবো গো। ঠিক আছে, এই হচ্ছে কেনাকাটা, এই হচ্ছে কেনাকাটা একটু আধটু শুরু হয়েছে। ছেলেরটা বিশেষ করে দরকার, কারণ কি বলতো এখন ছেলে এত বড় হয়ে গেছে না, বেশি কেউ জামা কাপড় দিতে পারে না, পসিবলও নয় সবার পক্ষে দেয়া। তার আর যারা দেয় আমার দিদি বোনেরা, ওরা বেশিরভাগ টাকা দিয়ে দেয়। তা ওই জন্য কেনাকাটাগুলো একটু মোটামুটি রনি বললো একটু শুরু করেই দিই, ওর তো বেশি জামা কাপড় লাগে। আর সেই সঙ্গে আমারও দুটো কুর্তি প্রাপ্য হলো। চলো ভিডিওটা শেষ করছি আজকে। সারাটা দিন দুটো সানডে পরপর বেশ ভালোই কাটলো, ঠিক আছে। চলো আজকের মতন রাখছি। আমার তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, ছেলেও এখনো খাইনি। রনির আজকে মিটিং চলছে, রনিও এখনো বাড়িতে আসেনি। আমি আর বাবা ডিনার সেরে ফেলেছি। তাহলে আজকের মতন ভিডিওটা রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকের দিনটা যেন সবার ভালো কাটুক। চলো টাটা।